জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অসহায় কর্মহীন মানুষের হাতে প্রতি রবিবারই খাবার তুলে দেয় বিশ্বজিৎ ভট্টাচার্য। আর আজ তার বিশেষ দিন, মায়ের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। আর এই মৃত্যুবার্ষিকীতেও খড়দা স্টেশনে দুপুরে মায়ের স্মৃতি উদ্দেশ্যে অসহায় কর্মহীন সর্বধর্ম সমন্বয়ে সমস্ত মানুষের হাতে তুলে দিতে দেখা গেল দুপুরের অন্ন। তাতে ছিল মাছ, ভাত, ডাল, তরকারি, এমনকি মিষ্টি পর্যন্ত। বিশ্বজিৎ ভট্টাচার্য তার মায়ের দ্বিতীয় বার্ষিকী মৃত্যু বার্ষিকী ছাড়াও প্রতি রবিবার এই খড়দা স্টেশনে 50 থেকে 60 জন মানুষের হাতে অন্ন তুলে দিতে দেখা যায়। আজ তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রায় 150 জনের ওপরে মানুষের হাতে দুপুরের অন্ন তুলে দিতে দেখা গেল। আর এই খাবার তুলে দেওয়ার মহান উদ্যোক্তা বিশ্বজিৎ ভট্টাচার্য নিজেই। তিনি বলেন, প্রতিটি মানুষের উচিত যা সামর্থ্য আছে তারা এই সমাজের সামাজিক চেতনামূলক কিছু কাজ করে যাওয়া। বিশ্বজিতের ইচ্ছে ছিল বেশ কিছুদিন বা বেশ কিছু মানুষের হাতে প্রতিদিন খাবার তুলে দেওয়া, কিন্তু সাধ্যের অতীত হয়ে যায় তার। তিনি প্রতি রবিবার মানুষের হাতে খাবার তুলে দেন এবং দেখতে দেখতে প্রায় কয়েক মাস হয়ে গেল তার এই খাবার তুলে দেওয়া। সমাজসেবামূলক কর্মকাণ্ডে এছাড়াও শীতের মরশুম পড়েছে, গরিব মানুষগুলোর হাতে শীতবস্ত্র তুলে দেবেন বলে তার আশা।
নমস্কার, আপনারা দেখছেন 24 ঘন্টা india tv.
তার বক্তব্য, মায়ের দ্বিতীয় বর্ষের কাজ নিজের আত্মীয় স্বজনের মধ্যে করা যায়, কিন্তু এই অসহায় মানুষগুলোর কথা চিন্তা করেই আজকের এই মহান কাজটি সারলেন খড়দা স্টেশনে।
আমি অরূপ চক্রবর্তী, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়দা স্টেশনে। প্রতি রবিবার বিশ্বজিৎ ভট্টাচার্য এখানে অসহায় গরিব মানুষদের খাবার তুলে দেয়, কিন্তু আজ একটু ব্যতিক্রম।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে তার মা স্বর্গত হয়ে গেছে, গত হয়েছে, এবং তার জন্য আজকে তার দ্বিতীয় বার্ষিকী। আর এই দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে প্রত্যেকটি মানুষের হাতে প্রায় 1 থেকে 150 লোকের হাতে খাবার তুলে দিতে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার তুলে দিচ্ছে বিশ্বজিৎ ভট্টাচার্য তার মার স্মৃতি উদ্দেশ্যে। এরকমই আমরা জানবো, এখানে প্রচুর লোকের লাইন, আর এই প্রচুর লোকের লাইনের সাথে সাথে তাদের প্রতিক্রিয়া নিয়ে নেবো, কি ভাবছেন। আচ্ছা দাদা, এখানে ওর মার ভালো হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো। আজকে ওনার মায়ের দ্বিতীয় বার্ষিকী কাজ।
আত্মীয় যেন শান্তি পায় স্যার।
আপনার নাম?
সুভাষ।
কোথায় থাকেন?
এই জুতো পালিশ করি খড়দা স্টেশনে।
আচ্ছা আচ্ছা, আমরা আরো দু চারজনের কাছ থেকে নিয়ে নেবো। কার সঙ্গে থাকেন? কতদিন ধরে আছেন? 4 বছর ধরে আছেন। এই যে এখানে বিশ্বজিৎ ভট্টাচার্য প্রত্যেক রোববারও খাবার দেয়, আজকে তার মার 2 বছরের বার্ষিক হলো, সেই জন্য আজকেও আপনাদের খাবার দিচ্ছে। কেমন লাগে? আপনার নাম কি?
দুটো।
জীবিত অবস্থায় ছেলেমেয়েরা বাবাকে দেখে না, কিন্তু এক একজনের মনে সামাজিকতার বোধ উদয় হয় এবং সে আজ তার মায়ের দ্বিতীয় বার্ষিকী অনুষ্ঠান বাড়িতে না করে রাস্তায় অসহায় মানুষের হাতে খাবার তুলে দিচ্ছে।
রাইট। হ্যাঁ, ভালো ভালো লাগলো।
এটা কেমন লাগলো? তাকে কি বলবেন?
ধন্যবাদ জানানো উচিত।
তাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার নাম?
মনোরঞ্জন সেন।
যার সব ভালো তার শেষ ভালো। আর বিশ্বজিৎ ভট্টাচার্য দেখা যায় খড়দা স্টেশনে প্রতি রবিবার গরিব মানুষ, অসহায় মানুষের হাতে দীর্ঘদিন ধরে খাবার তুলে দিচ্ছে। আর এমনও কিছু লোক আছে যারা খড়দা স্টেশনে দীর্ঘদিন ধরে পড়ে আছে, বাড়ির তাড়নায়, কোনো অভাবে নয়, বাড়ির থেকে হয়তো ছেলে তাড়িয়ে দিয়েছে, নয়তো অন্য কোনো আত্মীয় স্বজন ভাগ্যের পরিহাসে স্টেশনে এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। আর আজকে বিশ্বজিতের মায়ের দ্বিতীয় বর্ষ কাজ, সেই কাজ কিন্তু বাড়িতেই আনুষ্ঠানিকভাবে করতে পারত, আত্মীয় পরিজনের মাঝে সবাইকে খাওয়াতে পারত, কিন্তু তিনি এটা করেননি এবং এই সমাজের প্রতিটি মানুষের হাতে খাবার তুলে দিলেন খড়দা স্টেশনে এসে। প্রতি রবিবার তো দেয়, আজকেও দিল প্রত্যেকটি মানুষের হাতে খাবার তুলে দিতে। বিশেষ অনুষ্ঠান আজকে দেখুন। আচ্ছা বিশ্বজিৎ, এই যে খাবার তুলে দিলেন, আজকে আপনার মার একটা বাৎসরিক কাজ বাড়িতে করতে পারতেন, স্টেশনে কেন করলেন?
সেজন্য করলাম, আমি বললাম, দেখলাম যে আমার এটা ভালো লাগে, আমার মানুষ পাড়ায় মানুষজন নিমন্ত্রণ করে খাওয়ানোর থেকে আমার এই জিনিসটা ভালো লাগে, গরিব মানুষের হাতে খাবার তুলি যাতে এরা খেয়ে বাঁচবে।
আজকের মেনুতে বিশেষ কি ছিল?
আজকে ছিল মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছ, মিষ্টি।
কতজনকে দিলেন মোটামুটি?
মোটামুটি এখন পর্যন্ত আমি দিলাম 115 জন।
115 জন হয়ে গেল। দিয়ে কেমন লাগছে?
আমার খুব আনন্দ লাগছে।
এই যে বাড়িতে না করে স্টেশনে করলেন, এত সমাজের প্রত্যেকটি লোক আপনাকে দেখছে এবং বিভিন্ন জায়গায় আপনি করেন, প্রত্যেক রোববার করেন, আজও বিশেষভাবে করলেন, এই মানুষ আপনাকে দুহাত ভরে আশীর্বাদ দিচ্ছে, কেমন লাগছে এই নিয়ে?
এইটাই তো পাওনা, আর কিছু নেই। মানুষ যে দুহাত তুলে আশীর্বাদ করছে, এর থেকে বড় কিছু আর হয় না।
গরিব মানুষের বাবা মারা বৃদ্ধাশ্রমে যায় না, বড় লোকের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে। আর এই যে গরিব মানুষের বাবা মারা এই যে স্টেশনে এসে দুটো অন্নর জন্য হা পিত্তাস করে থাকে, আপনি তাদের মুখে অন্ন দিলেন, এটা কিভাবে দেখছেন?
এটাকে দেখুন, আমি কীভাবে দেখবো, আমার এটা বলার ভাষা নেই, ঠিক আছে। আমি এটা চাই প্রতি সপ্তাহে করতে, মানে প্রতিদিনই করতে, কিন্তু সেটা আমার সামর্থ্য হয়ে উঠছে না। আমি আগামী দিনে চেষ্টা করবো যে প্রতি সপ্তাহে না আমি দিতে পারি প্রতিদিনই, এটা আমার খুবই ইচ্ছা আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
লোকের উদ্দেশ্যে কিছু বলবেন?
এই মহান প্রচেষ্টা আমি প্রশংসা করছি এবং এর মধ্যে আন্তরিকতা, মানবতা, সহানুভূতি, মানুষ মানুষের জন্য এই জায়গাটা আজকে প্রতিফলিত হলো। এবং আজকাল তো অনেকেই পিতামাতাকে সম্মান দেয় না, তা ইনি যে দ্বিতীয় বাৎসরিকে আজকে মানে সমাজে নিপীড়িত বা গরিব দুঃখী শ্রেণীদের জন্য যে খাবার বিতরণ করছেন, আমি এনাকে আমার তরফ থেকে ভূয়সী প্রশংসিত করছি এবং ভগবানের কাছে আমি কামনা রাখি ওনার মঙ্গল হোক, আগামী দিনগুলো মঙ্গলভাবে কাটুক এবং যাদের তিনি খাবার দিচ্ছেন এরকম যে মানবতা খুব কমই দেখতে পাওয়া যায়, তাই আমি ওনাকে যথেষ্ট ধন্যবাদ এবং আমার তরফ থেকে আশীর্বাদ এবং আগামী দিনে ওনার যাতে পথটা আরও ভালো মঙ্গল হয়, সুগম হয়, কণ্টকমুক্ত হয়, আমি সেই কামনা করে ভগবানের কাছে কামনা করে আশীর্বাদ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম শ্যামল গুহ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।